তো নিকৃষ্ট ব্যাচের ব্যাকবেঞ্চাররা, তোমাদের কি অবস্থা? তোমাদের একদম লাস্ট মোমেন্ট। এখন এই মোমেন্টে তোমাদের যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা অ্যানালাইসিস রোডম্যাপ। তো এই অ্যানালাইসিস রোডম্যাপ ক্লাসে আমরা তোমাদের সাথে আলোচনা করব কোন টপিকগুলা তোমরা লাস্ট মোমেন্টে পড়ে গেলে তোমরা সৃজনশীলে সিক্সটি ফাইভ প্লাস মার্ক পাবা। তো চলো দেরি না করে শুরু করি। তো আমাদের শর্ট সিলেবাসে এই কয়েকটা চ্যাপ্টার আছে, এক থেকে ছয় পর্যন্ত আছে, তারপর হচ্ছে টুয়েলভ নাম্বার চ্যাপ্টারটা আছে। তো এখন হচ্ছে আমরা ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারে যেই যে টপিকগুলো পড়লে তুমি সিকিউতে প্রত্যেকটা সৃজনশীলে এইট প্লাস মার্ক পেতে পারো, সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই চলো দেরি না করে ভিডিওতে চলে যাই। ওকে, তো ফার্স্ট প্রথম চ্যাপ্টার। এখন প্রথম চ্যাপ্টারে এখন আমাদের সিকিউটাতে দুইটা পার্টে আমরা ভাগ করবো, একটা হচ্ছে ক এবং খ এর জন্য, আর একটা হচ্ছে গ এবং ঘ এর জন্য। ফার্স্টে আমি গ ঘ এর টপিকগুলো এক নাগাড়ে দাগায় যাব, ওইগুলা আগে নোট করবা, তারপরে আমি ক খ এর জন্য কোন জিনিসগুলো পড়লে তোমার জন্য এনাফ হবে সেই জিনিসটা বলে নিব। হ্যাঁ, তো চলো দেরি না করে শুরু করি। তো ফার্স্টে আমাদের যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে ব্যবসার মৌলিক ধারণা, ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারে। তো চ্যাপ্টারে তোমার যে টপিকটা ইম্পর্টেন্ট এটা হচ্ছে এক দশমিক তিন, এটা দাগাও, ব্যবসার আওতা, পরিধি বা বিষয়বস্তু। তো ব্যবসার আওতা, পরিধি ও বিষয়বস্তুর মধ্যে তিনটা জিনিস ইনক্লুডেড। একটা হচ্ছে তোমার হচ্ছে শিল্প, বাণিজ্য আর হচ্ছে প্রত্যক্ষ সেবা। বাণিজ্য আর প্রত্যক্ষ সেবা, এটা থেকে প্রায় ভেঙে ভেঙে সৃজনশীল তোমার আসে। এখানে হচ্ছে তোমার শিল্প, শিল্পের প্রকারভেদ, তারপরে হচ্ছে তোমার বাণিজ্য, বাণিজ্যের প্রকারভেদ, এগুলা থেকে তোমার সৃজনশীল আসে। আর সবসময় তোমরা চেষ্টা করবা যে ছক ইউজ করতে, যদি তোমার ছক ইউজ করার মতো পজিশন থাকে তাহলে অবশ্যই তোমরা ছক ইউজ করবা, এতে তোমাদের মার্ক বাড়বে। এবং শিল্পের প্রকারভেদের যেই প্রকারগুলো আছে এই প্রকারগুলো তোমরা নীল কালি দিয়ে হাইলাইট করে লেখার ট্রাই করবা, তাহলে তোমার অন্যান্যদের থেকে মার্ক বেশি আসবে। ঠিক আছে? তো দেখো ব্যবসা আওতা, পরিধি, বিষয়বস্তু যে ছকটা আছে ওইটা, তারপরে এক দশমিক পাঁচ আছে শিল্পের বৈশিষ্ট্য, এখান থেকেও কোশ্চেন আসে। শিল্পের প্রকারভেদ, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা থ্রি স্টার টপিক, এটা তোমরা খাতায় লিখে রাখো। তারপর হচ্ছে এক দশমিক দশ বাণিজ্যের আওতা, পরিধি বা বিষয়বস্তু, এটার মধ্যে তোমার আমদানি রপ্তানি পুনঃরপ্তানি আছে, তো এই জিনিসগুলো খেয়াল রাখবা। তারপরে যে যেটা থেকে তোমার কোশ্চেন প্রায় আসে সেটা হচ্ছে ব্যবসার কার্যাবলী, এটাও থ্রি স্টার টপিক। তারপরে ব্যবসার গুরুত্ব প্রয়োজনীয়তা, এটাও থ্রি স্টার টপিক। তো ব্যবসার কার্যাবলী এবং ব্যবসার গুরুত্ব প্রয়োজনীয়তা, এই দুইটা টপিক তোমরা হচ্ছে সবসময় পয়েন্ট আকারে লেখার ট্রাই করবা। দেখবে বইয়ে অনেক পয়েন্ট লেখা আছে খালেকুজ্জামান স্যারের বইয়ে, হ্যাঁ, তো পয়েন্ট আকারে একটানে লিখে দেওয়ার চেষ্টা করবা, তাহলে দেখবে মার্ক বেশি আসবে। তো এই গেল হচ্ছে তোমার ফার্স্ট চ্যাপ্টারে কোন কোন টপিক সিকিউ এর জন্য, গ ঘ এর জন্য ইম্পর্টেন্ট। এখন আসো সেকেন্ড চ্যাপ্টারে কোন কোন টপিক সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তো সেকেন্ড চ্যাপ্টার খুবই ছোট একটা চ্যাপ্টার, এটা মেইনলি তোমার এমসিকিউ এর জন্য পড়ে যাওয়া ভালো, এখানে সিকিউ আসলেও খুব কম আসে। তো এখানে সিকিউ আসলে তোমার যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দুই দশমিক তিন, দুই দশমিক চার, অর্থাৎ ব্যবসা পরিবেশের বিভিন্ন উপাদান বা শক্তিসমূহ। এখানে প্রাকৃতিক পরিবেশ আছে, অর্থনৈতিক পরিবেশ আছে, সামাজিক পরিবেশ আছে, প্রযুক্তিগত পরিবেশ আছে, ছয়টা পরিবেশ আছে। হ্যাঁ, তো কোনটা কোন পরিবেশের উপাদান এটা তোমার উদ্দীপক থেকে রিলেট করতে হবে, এটা খুবই ইজি, এটা তোমরা সবাই পারবা। আর ব্যবসা উপর প্রত্যক্ষ প্রভাব বিস্তারকারী পরিবেশের উপাদান সমূহ, এই দুইটা টপিক থেকে এখানে সৃজনশীল আসবে। দেখো তোমার কমন দিয়ে দিলাম। তারপরে যে দুইটা টপিক থেকে লাস্ট আসলে আসতে পারে সেটা হচ্ছে ব্যবসায় পরিবেশ উন্নয়নের সমস্যা এবং বাংলাদেশের ব্যবসায় পরিবেশ উন্নয়নের সমস্যা সমাধানের উপায়। হ্যাঁ, এগুলো তোমার পয়েন্ট আকারে লিখবা। এটা যদি আসে, এটা আসার সম্ভাবনা রেয়ার, বাট এটা যদি আসে তাহলে পয়েন্ট আকারে লিখবা। ওকে, আর এক মালিকানা ব্যবসা অধ্যায় তিন, এখান থেকে যদি আসে তাহলে বৈশিষ্ট্য থেকে মাস্ট আসবে। তিন দশমিক তিন এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য, এটা হচ্ছে তোমার গ ঘর জন্য ইম্পর্টেন্ট। তিন দশমিক চার এক মালিকানা ব্যবসার গুরুত্ব এবং এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্র, এই তিনটা টপিক থেকে তোমার মাস্ট আসবে এক মালিকানা ব্যবসা থেকে যদি আসে। বৈশিষ্ট্য আর গুরুত্ব থেকে যদি আসে এটা পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবা, মেইন পয়েন্টগুলো নীল কালি দিয়ে লিখবা, তারপরে তুমি এক্সপ্লেইন করবা, এক্সপ্লেইন করে ওটার সাথে উদ্দীপকে রিলেট করবা, তাহলে দেখবা অন্যান্যদের তুলনায় তোমার মার্ক বেশি আসতেছে। ওকে, তো এই গেল অধ্যায় তিন। এখন আমরা অধ্যায় চার, অধ্যায় চারটা অনেক ইম্পর্টেন্ট, অধ্যায় চার থেকে মাস্ট কোয়েশ্চেন আসবে। হ্যাঁ, তো অধ্যায় চারে তোমার যেই বিষয়গুলোর কনসেপ্ট ক্লিয়ার রাখা প্রয়োজন সেটা হচ্ছে অংশীদারের প্রকারভেদ, অংশীদারিত্বের প্রকারভেদ, এই জিনিসগুলো তোমার প্রায়ই আসে। তো দেখো এখানে থ্রি স্টার টপিক কোনগুলো, এই যে অংশীদারের প্রকারভেদ, অংশীদারি ব্যবসার প্রকারভেদ, হ্যাঁ এটা হচ্ছে three star topic, three star দাগায় দিলাম। তারপর হচ্ছে অংশীদারি চুক্তিপত্র, এখান থেকেও মোটামুটি আসে, এটা টু স্টার টপিক। তারপরে অংশীদারি ব্যবসার নিবন্ধন পদ্ধতি, এটা ওয়ান স্টার দিলাম। নিবন্ধন না করার ফলাফল বা পরিণাম, এটা টু স্টার টপিক। আর যেই দুইটা জিনিস আসে সেটা হচ্ছে বিলোপ সাধন আর বিলোপ সাধনের পদ্ধতি, হ্যাঁ এখান থেকেও তোমার মাঝে মাঝে সৃজনশীল আসে, এই জন্য এটা থ্রি স্টার দিলাম। তো এখানে কয়টা টপিক তুমি পড়বা, পড়লে কমন পাবা। এটা হচ্ছে প্রকারভেদ, অংশীদারের প্রকারভেদ, অংশীদারি ব্যবসার প্রকারভেদ, চুক্তিপত্র, নিবন্ধন না করার ফলাফল বা পরিণাম, নিবন্ধন পদ্ধতি, তারপরে অংশীদারি ব্যবসার বিলোপ সাধন পদ্ধতি, এই কয়েকটা টপিক থেকে তোমার মাস সৃজনশীল আসবে। তো গেল চ্যাপ্টার ফোর গেল। এখন চ্যাপ্টার ফাইভ সব থেকে বড় একটা চ্যাপ্টার এবং সব থেকে একঘেয়ে একটা চ্যাপ্টার, কিন্তু এখান থেকে কিছু টপিক আছে যে টপিক থেকে তোমার মাস কোয়েশ্চেন আসবে। তো চলো দেখে নি দেরি না করে। কোম্পানি সংগঠনের শ্রেণী বিভাগ, এটা থ্রি স্টার টপিক, এখান থেকে আসবে। তারপরে প্রাইভেট ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য, এটা খ নাম্বারে আসতে পারে। আচ্ছা খ নাম্বারে আমরা পরে আসতেছি, কোনগুলো পড়ে যাব। স্মারকলিপি, স্মারকলিপির বিষয়বস্তু বা ধারাসমূহ, এটা three star topic, three star topic. Okay, তারপর হচ্ছে তোমার পরিমেল নিয়মাবলী, পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তু, এটাও তোমার থ্রি স্টার টপিক, এখান থেকে গ হয়ে আসবে। তারপর হচ্ছে তোমার বিবরণপত্রের বিকল্প বিবৃতি, ন্যূনতম মূলধন বা ন্যূনতম চাঁদা, এটা থেকে গ ঘ নাম্বারে খুব রেয়ার আসছে, বাট এটা তো আমি এক স্টার দিয়ে রাখলাম। হ্যাঁ, তারপরে কোম্পানির মূলধন সংগ্রহের উৎসসমূহ আর পরিচালকের যোগ্যতা সূচক শেয়ার, এটাও এক স্টার দিয়ে রাখলাম, এখান থেকে কম আসে। তবে মেইন এখান থেকে যেই টপিক থেকে তোমার গ এবং ঘ নাম্বারের উদ্দীপকগুলো আসে সেটা হচ্ছে কোম্পানি সংগঠনের শ্রেণী বিভাগ, কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্য, এটা দুই স্টার দিয়ে দিলাম। কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা থেকে আসে না তেমন একটা, এটা যদি আসে খ নাম্বারে আসতে পারে। প্রাইভেট ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য, তারপর হচ্ছে স্মারকলিপি আর পরিমেল ধারা, এই কয়েকটা জিনিস পড়লে এখান থেকে তুমি সিকিউ মাস্ট কমন পাবা। তো চলো আমরা পরবর্তী চ্যাপ্টারে মুভ অন করি।
তারপর আসতেছে চ্যাপ্টার সিক্স। চ্যাপ্টার সিক্সে তোমরা একটা জিনিস মাথায় রাখবা, এখানে একটা ম্যাথ আছে, সমবায় দেখবা কত পার্সেন্ট বাধ্যতামূলকভাবে রাখতে হয়, কত পার্সেন্ট উন্নয়ন তহবিলে রাখতে হয়। হ্যাঁ, তো এই ম্যাথটা সবার আগে দেওয়ার ট্রাই করবা, যদি আসে, আসে না নর্মালি, বাট ম্যাথটা যদি আসে এখানে তোমার একদম ছাকা মার্ক, একদম তিনে তিন চারে চার পাবা। যদি ম্যাথ আসে ম্যাথ দেওয়ার ট্রাই করবা। তারপরে এখান থেকে কোন টপিকগুলো সিকের জন্য ইম্পর্টেন্ট, ছয় দশমিক তিন, ছয় দশমিক চার, ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক ছয়, সমবায় সমিতির নীতিমালা, সমবায় সমিতির গঠন প্রণালী, এটা থ্রি স্টার, সমবায় সমিতির প্রকারভেদ, এটা থ্রি স্টার। আর টু স্টার দুইটা টপিক আছে, সেটা হচ্ছে বাংলাদেশের সমবায় সমিতি বিকাশের সমস্যা, এটা টু স্টার দিলাম, এবং সমস্যা দূরীকরণ উপর টু স্টার দিলাম। এই দুইটা টপিক থেকে যদি আসে এটা পয়েন্ট আকারে লিখবা যে কিভাবে সমস্যা, কি কি সমস্যা আছে এবং সমস্যা দূর করার উপায়গুলো কি কি, দেখবা বই পয়েন্ট আকারে লেখা আছে, ওটা পয়েন্ট আকারে দিয়ে দিবা। হ্যাঁ, তারপরে উদ্দীপকের সাথে রিলেট করে ওইভাবে অ্যান্সার করে দিবা। তারপরে নেক্সট চ্যাপ্টার সেভেন। আচ্ছা, চ্যাপ্টার সেভেন তো আমাদের নাই, শর্ট সিলেবাস, তো আমরা ডিরেক্ট চ্যাপ্টার টুয়েলভে যাবো এখন। ওকে ওকে এখন আমরা চ্যাপ্টার টুয়েলভে আসি। তো চ্যাপ্টার টুয়েলভে বা টুয়েলভ যে চ্যাপ্টারটার নাম হচ্ছে ব্যবসা নৈতিকতা সামাজিক দায়বদ্ধতা। তো এখান থেকে তোমার সিকিউর যেই টপিকগুলো তোমার ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বারো দশমিক পাঁচ বাংলাদেশের সামাজিক দায়বদ্ধতার গুরুত্ব, তারপর হচ্ছে বারো দশমিক আট ব্যবসায়িক কারণে পরিবেশের পরিবেশ দূষণের প্রভাব, বারো দশমিক নয় পরিবেশ সংরক্ষণে বণিক সমিতি বা ব্যবসা সংগঠনের দায়িত্ব, এটা মোটামুটি ওয়ান স্টার করে দিয়ে যায়, কারণ এগুলা থেকে আসে না। হ্যাঁ, যেখান থেকে আসে সেটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে গৃহীত কার্যক্রম, এটা থেকে মোটামুটি আসতে পারে। আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তারপরে আরো অনেক তোমার ইন্টারন্যাশনাল কিছু প্রতিষ্ঠান আছে, যেমন হচ্ছে বিল গেটসের গেটস ফাউন্ডেশন, তারা কি কি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে কার্যক্রম পরিচালনা করে, এগুলাই আর কি, ঠিক আছে। তারপরে হচ্ছে ক্ষতিকর পলিথিন উৎপাদন ও ব্যবহারের কুফল, খাদ্য উৎপাদন ও সংরক্ষণে রাসায়নিক ব্যবহার সতর্কতা করেন, এখান থেকে কোশ্চেন আসতে পারে, এটা টু স্টার। তো এগুলো হচ্ছে মোটামুটি সিকিউর জন্য ইম্পর্টেন্ট। তো এতক্ষণ তো আমি বললাম গ ঘ নাম্বারের জন্য তোমার কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এটা বলে দিছি। এখন ক খ নাম্বারের জন্য যে কাজটা করবা, তোমরা তোমরা তো চব্বিশ ব্যাচ, তাই না? তোমরা চব্বিশ ব্যাচ, তো তোমরা বাইশ ব্যাচের কোশ্চেনটা আটটা বোর্ডটা একটু অ্যানালাইসিস করবা। হ্যাঁ, অ্যানালাইসিস করতে কিচ্ছু লাগবে না, চ্যাপ্টার ধরো, চ্যাপ্টার ধরে ধরে দেখো ক খ নাম্বারে জাস্ট কি কি কোশ্চেন আছে, দেখবা ঘুরে ফিরে তিন বা চার টাইপের কোশ্চেন ঘুরে ফিরে আসছে, তো ওটা নোট করো। ধরো মনে করো চ্যাপ্টার টুয়েলভ, চ্যাপ্টার টুয়েলভে আসছে যে ব্যবসায়িক মূল্যবোধ বলতে কি বোঝো, এটা তোমার ক নাম্বারে তিনবার আসছে, তো এটা নোট করে ফেলো। এভাবে নোট করে দেখবা top six top six question তুমি নোট করবা, এই টপ সিক্স কোশ্চেন জাস্ট পড়ে যাবা, দেখবে একদম কমন, কমন নিশ্চিত, এখান থেকে আসবেই। হ্যাঁ, তো তাইলে তোমার ক খ গ ঘ এর তোমার যেই তবারক, তবারক দিয়ে দিছি, এখন সুন্দর মতো তবারক খেয়ে পড়তে বসে যাও, সময় বেশি নাই, মাথা চাপড়ানো ছাড়া কিন্তু আর কোনো গতি নেই। হ্যাঁ, তো ব্যাক বেঞ্চার যারা আসো, ফার্স্ট বেঞ্চার যারা আসো, সবাই এখনই পড়তে বসে যাও এবং যে যে টপিকগুলো দিলাম ওইগুলো জাস্ট কনসেপ্টটা ধরো, কনসেপ্টটা ধরে ধরে পরীক্ষা দিতে থাকো, মডেলটা দিতে থাকো। এটা থিওরি রিলেটেড চ্যাপ্টার, আহামরি কোনো কঠিন কিছু না, নতুন করে লাইন টু লাইন পড়তে যাও না, জাস্ট কনসেপ্টগুলো ক্লিয়ার করো, তাহলেই হবে। ওকে, তো বেস্ট অফ লাক, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।